প্রথম প্রশ্ন নিয়ে একটু রিপন ভাই আপনার কাছে আসতে চাই। রিপন ভাই, আপনি জানেন যে গতকাল মানে ছাব্বিশে মার্চ বিএনপির নাম নিয়েও বিএনপিকে হুঁশিয়ারি দিয়ে জামাতের দ্বিতীয় প্রধান নেতা বলেছেন, বিএনপি যখন দেশ শাসন করেছেন বারো থেকে তেরো জন স্বাধীনতা বিরোধীকে প্রেসিডেন্ট বানানো হয়েছে, মন্ত্রী এমপি বানানো হয়েছে। জামায়াতের কার্ড নিয়ে খেললে শেখ হাসিনার মতো নির্মমভাবে বিদায় নিতে হবে, তিনি হুঁশিয়ার করে দিয়েছেন। আপনার কাছে একটু জানতে চাইবো যে পাশে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, আপনারা জামায়াতের প্রতি এই অবস্থানটা আপনাদের কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয়? উনি যা বলেছেন ঠিকই তো বলেছেন, তাই না?
থেকে বলেছেন এবং এটা ওনার পার্টির স্ট্যান্ড কিনা সেটা আমি নিশ্চিত নই, কারণ যখন জামাতের নেতারা যখন অনেকেই যখন আমার সাথে টকশোতে অংশ নেন তখন তাদের মধ্যে এই ধরনের স্পিরিট বা বক্তব্য আমি শুনি না সাধারণত, বরং সেখানে তারা অনেকবারই ঐক্যের কথা বলেন। মানে ঐক্যটা হচ্ছে যে আমরা তো একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সবাই ছিলাম, তাই না? মানে আওয়ামী লীগ ব্যতীত আওয়ামী লীগের বিরুদ্ধে বাংলাদেশ সকল শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষ, ডান বলেন বাম বলেন, ধর্মীয় মানে আহ ধর্মাবলম্বী রাজনৈতিক দলগুলো হোয়াটএভার, মানে অর্থাৎ আমি ইসলামিস্ট ফোর্সেসদের কথা বলছি, তো সবাই তো অংশ নিয়েছেন, এতে তো কোনো সন্দেহ নেই। তো মানে যেটা মানে দলীয় ফোরামের বাইরে যে আলোচনাগুলো হয় সেখানে আমরা যেটা শুনি যে আমাদের চূড়ান্ত বিজয় অর্জন না হবে। চূড়ান্ত বিজয় বলতে আওয়ামী লীগের পতন ঘটে SheikhHasina পালিয়ে গিয়েছেন, আহ একটা অন্তর্বর্তীকালীন সরকার মানে এখন দায়িত্ব নিয়েছে, এটাই কিন্তু চূড়ান্ত বিজয় না। শেখ হাসিনার যে অপশাসনটা ছিল, গণতন্ত্রের বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল, নির্বাচন ব্যবস্থার বিরুদ্ধে তার যে কাজগুলো ছিল, অর্থাৎ একটা টোটাল একটা ফ্যাসিবাদী কাঠামো তিনি তৈরি করেছিলেন, সেই কাঠামোটাকে ভেঙে বাংলাদেশ রাষ্ট্রকে একটা গণতান্ত্রিক রূপান্তরের দিকে নিয়ে যাওয়াটাই হচ্ছে সবচেয়ে মানে বড় চ্যালেঞ্জ সকল রাজনৈতিক দল বা মানে আপনার পাঁচই আগস্টের বিপ্লবী বিজয়ী দলগুলোর এটি মানে আপনার লক্ষ্য থাকা উচিত। সুতরাং সেক্ষেত্রে যারা একত্রে আন্দোলন করেছি, পাশাপাশি থেকে আন্দোলন করেছি, তাদের মধ্য থেকে মানে আপনার কোনো কোনো দলকেই আপনার মানে ছোট করে অথবা আঘাত করে আহ টিপ্পনি কেটে কথা বলাটা ঠিক না। এটা আমার দলের পক্ষ থেকেও ঠিক না, অন্য দলের কাছ থেকেও যদি আসে সেটা অপ্রত্যাশিত বলে আমি মনে করি।
ডক্টর রিপন, আপনার কাছে কি মনে হয় না যে এই বিষয়টার আসলে একটা ফয়সালা করা প্রয়োজন? কারণ মানে আপনি যেটাকে টিপ্পনি কাটা বলছেন সেটা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক আদর্শের জায়গায় যে একটা বড় দুইটা প্রশ্ন, সেই প্রশ্নটাতে আপনারা বারবার মুখোমুখি হচ্ছেন বিএনপি এবং জামাতে ইসলামী। সেই জায়গাটা থেকে একটু আপনাদের একটু পরিষ্কার করা দরকার না একটা অবস্থান? আর আপনি বললেন যে শেখ হাসিনার ফেসিবাদী কাঠামোকে ভেঙে দেওয়ার জন্য বা আর যাতে এটা না হতে পারে সেই জন্যই হচ্ছে এই জুলাই অগাস্টের স্পিরিট, এই আন্দোলন, এই আত্মত্যাগ। কিন্তু আপনারা তো এবসলিউটলি শেখ হাসিনার স্পিরিটের মধ্যেই আছেন বলে মনে হয় অনেক ক্ষেত্রে। আমি উদাহরণ দিতে পারি রিপন ভাই, আপনি যদি আমাকে ক্ষমা করেন, যে যে ধরেন চাঁদাবাজির দিক দিয়ে কে কোথায় থাকবে, কে কোথায় কি করবে, এটা দিক দিয়ে সংস্কারের প্রশ্ন, সংস্কারের কথা শুনলেই আপনাদের খারাপ লাগে, কিন্তু সংস্কার খারাপ কি?
হ্যাঁ, না না নিশ্চয়ই নিশ্চয়ই।
সংস্কার করলে আপনাদের কি অসুবিধা?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার চমৎকার কথা বলেছেন। আপনি যদি খেয়াল করে দেখবেন যে বাংলাদেশে যখন কোনো রাজনৈতিক দলের সংস্কারের কথা বলছিল না, তাই না, মানে বিএনপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে আপনি গত দুই তিন চার বছরে সংস্কার হওয়া উচিত, এই ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, ও ক্ষেত্রে সংস্কার হওয়া উচিত, নিশ্চয়ই আপনি সেটা শোনেননি।
হুম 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 হুম
এবং আপনি নিশ্চয়ই মানে খেয়াল করে থাকবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে যাওয়ার আগের বছরে তিনি কিন্তু একটা মানে প্যাকেজ অফ রিফর্ম তিনি ঘোষণা করেছিলেন, তাই না?
হুম হুম
তাহলে এই যে মানে প্রধানমন্ত্রী, আমি যদি একটু উদাহরণ হিসেবে বলি, প্রধানমন্ত্রী তো বর্তমান ব্যবস্থায় মানে অর্থাৎ একেবারেই লাস্ট ইমিডিয়েট পাস্ট আপনার গভর্নমেন্ট পর্যন্ত প্রধানমন্ত্রীর হাতে তো অ্যাবসলিউট পাওয়ার ছিল, তাই না?
হুম
she enjoyed absolute authority, তাই না?
হুম হুম হুম
তো এখন এই ধরনের অবস্থায় থেকে কোন প্রধানমন্ত্রী চাইবেন, কোন রাজনৈতিক নেতা চাবেন যে তার ক্ষমতা অন্য কেউ শেয়ার করুক অথবা তার ক্ষমতার আসুক, ভারসাম্য আসুক? একথা তো বেগম খালেদা জিয়া সে দু হাজার ষোলো সতেরো সাল থেকে বলা শুরু করলেন।
কারণ তিনি বিরোধী দলে ছিলেন তখন, সেজন্য না রিপন ভাই?
রাইট, না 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 না, এটা আপনি এটা আপনি বলতে পারেন, but it is our commitment. এটা তো আমাদের আমাদের যে মানে রিফর্ম প্রপোজালস, আমাদের রিফর্ম প্রপোজালস এর মধ্যে তো আমরা এই কথাগুলো আমরা তুলেছি। প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের ভারসাম্য থাকবে, তারপর আপনার মানে পার্লামেন্টে আপনার মানে চেক অ্যান্ড ব্যালেন্সের জন্য আপনার দ্বিকক্ষ পার্লামেন্ট থাকবে।
হুম হুম
যদিও ব্যক্তিগতভাবে আমি দ্বিকক্ষ মানে উচ্চকক্ষ নিম্নকক্ষ পার্লামেন্টের ব্যাপারে মানে ব্যক্তিগত, আমি তো দলের মধ্যে একটা মানুষ, তাই না?
হুম হুম হুম
তো সুতরাং আমার নিজেরও তো মানে পছন্দ অপছন্দ থাকতে পারে, তো আমার পছন্দটা হয়তো যারা পছন্দ আমরা করি বা না করি তাদের মধ্যে হয়তো আমি মানে আমি আমি সংখ্যা লঘিষ্ঠ হয়তো, হ্যাঁ, আমি কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনার মানে উচ্চ কক্ষের ধারণার সাথে একমত নই।
হুম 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 হুম
কারণ পৃথিবীতে আমার দেখা অনেক উন্নত দেশে আপনার যারা উচ্চ কক্ষ নিম্ন কক্ষ নিয়ে আছেন, ইভেন আপনি যেই দেশটিতে বসে আপনি অনুষ্ঠান পরিচালনা করছেন সেখানে আপনি দেখবেন ওখানে সিনেট এবং কংগ্রেসের মধ্যে বিরোধ, এবং এই ধরনের বিরোধের মধ্য থেকে, তাই না, ওখানে আপনার রেভিনিউ বাজেট কিভাবে হ্যাম্পার করে, মানুষের বেতন হয় না, নানা ধরনের কিন্তু জটিলতা, মানে অনেক সময় মানে আপনার গভর্নমেন্টই আটকে যায়, এরকম একটা অবস্থা থাকে।
জি হুম হুম
ইভেন আমরা মানে যুক্তরাজ্য এই অবস্থা দেখেছি, তাই না?
রাইট রাইট,
এইগুলো খুব উন্নত ডেমোক্রেসিতে যেখানে এই ধরনের অচল অচল অবস্থা মাঝে মধ্যেই তৈরি হয়, সেক্ষেত্রে বাংলাদেশের মতো দেশে যেখানে আমরা ডেমোক্রেসিটাই প্রপারলি প্র্যাকটিস করি নাই, বা মানে সময় গণতন্ত্রের নামে ক্ষমতা আসার পরও মানে আপনার সেই যদি আপনি বাহাত্তর তিয়াত্তর সালের কথা যদি বলেন, ফার্স্ট যখন আপনার সংবিধান তৈরি হলো সেই সংবিধান অধীনে যে নির্বাচনটা হলো সেখানে তো গণতন্ত্রের আকাঙ্ক্ষার কথাই আপনার উচ্চারিত হয়েছিল। তারপর আপনার আমরা কি দেখি না যে সেখানে একটা গণতান্ত্রিক ভাবে একটা নির্বাচিত সরকার বা গণতন্ত্রের প্রতি প্রতিশ্রুতিশীল একটি সরকার কিভাবে আপনার মানে ফ্যাসিবাদী চরিত্র গ্রহণ করে, কিভাবে কিভাবে একদলীয় ব্যবস্থা যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সুতরাং সুতরাং আমাদের গণতন্ত্রের চর্চাটা কিন্তু নিরবিচ্ছিন্ন না, এক।
হুম
তারপর আমরা গণ গণতন্ত্রের চর্চার ব্যাপারে আমরা যে খুবই খুবই আপনার মানে কি বলে মানে শ্রদ্ধাশীল, সেটাও কিন্তু আমাদের পাস্ট অ্যাক্টিভিটিতে মনে হয় না, তাই না? তো সুতরাং এখানে
না রিপন ভাই, এই ব্যাপারে কিন্তু আমাদের কোনো সন্দেহ নাই। আশরাফ ভাই গুরুজন, উনি নিশ্চয়ই আরো ভালোভাবে বিশ্লেষণ করতে পারবেন। কিন্তু বিএনপি যখন একত্রিশ দফার কথা বলেছে, সেই একত্রিশ দফাতে কিন্তু আমরা সবাই, আমি যদি বলি আমি ব্যক্তিগতভাবে চমৎকৃত হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল যে এই প্রথম একটা বড় রাজনৈতিক দল অনেকগুলি সংস্কারের বিষয় নিয়ে মাথায় নিয়ে আসছে। কিন্তু এখন যখন বিএনপির ক্ষমতায় যাওয়াটা প্রায় নিশ্চিত বা ক্ষমতার কাছাকাছি তারা নিজেদেরকে দেখতে পাচ্ছে, তখন সংস্কার দেখলে তারা ভয় পাচ্ছে কিনা? বিশেষ করে আপনি দেখেন প্রধানমন্ত্রীর মেয়াদ প্রসঙ্গে আপনারা কথা বলছেন যে না, প্রধানমন্ত্রীর মেয়াদও আপনারা এই দুই বছরেরটা আপনি মানবেন না, এর মধ্যে থেকে অনেক ইফস অ্যান্ড বাটস আপনারা ইয়া করতেছেন।
না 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 আমি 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 আপনাকে যদি এইভাবে বলি, আমাদের দেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী বা পার্লামেন্টের মেয়াদ পাঁচ বছর, তাই না?
হুম হুম হুম
তো আপনার এটাকে চার বছরের কথা বলা হয়েছে। আমরা যেটা মনে করি পাঁচ বছরটাকে আমরা যৌক্তিক মনে করি যে একটা নির্বাচন আয়োজন করতে ইউনো মানে মোর দেন বিলিয়ন ডলার খরচ যায়, তাই না? অনেক টাকা খরচ যায় কিন্তু, এবং সেই খরচের বিনিময়ে যে আপনার আউটপুটটা আসে, যে জাতীয় লোকেরা আপনার পার্লামেন্টে আসেন, তাই না, যে জাতীয় লোকেরা মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত হন, সেটা তো খুব আশাপ্রদ না।
হুম হুম
তো সুতরাং কিছু ব্যক্তিকে আপনার মানে এমপি করার জন্য, মন্ত্রী করার জন্য আপনার একটা টার্মের একটা বছর কমিয়ে দেওয়া মানে হচ্ছে ব্যয়টা এক বছর আগে মানে বাড়িয়ে দেওয়া। তো আমরা
ওকে, একটু রিপন ভাইকে শুনি। রিপন ভাই, আমি আপনার আপনার আপনাকে প্রশ্ন আমি আগেই করে রেখেছিলাম, আপনি আশরাফ ভাইয়ের মন্তব্য শুনেছেন বিএনপি ক্ষমতার কাছাকাছি যাওয়ার ক্ষেত্রে। আমার একজন বিএনপি আর রাজনীতি খুব কাছে থেকে দেখে এরকম একজন বন্ধু, উনি বলছেন বাংলাদেশে গণতন্ত্রের মানে বিএনপির কাছে হলো আগে আওয়ামী লীগ যে দুষ্টামিগুলি করতো সেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করতে পারবে না, আমি করব। এটা হচ্ছে বিএনপির কাছে বা বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের মানে। রিপন ভাই, আপনার কথা একটু শুনতে চাই। আশা ভাই আরো সুন্দর করে বলেছেন, অনেকগুলি প্রসঙ্গে এনেছেন।
না, উনি অনেক সুন্দর করে বলেননি, উনি খুব নির্দয়ভাবে বিএনপি কতগুলো
না, উনি নির্দয়ভাবে সরকারকেও বলছেন আসলে।
উনি যেগুলো বলেছেন সেই সেই সমালোচনা উনি করতেই পারেন, কিন্তু সেই সমালোচনার আহ ন্যায্য প্রাপ্তি কিন্তু বিএনপির দিকে যাওয়ার কোনো কারণ নেই। আমি যদি এইভাবে বলি, যেমন ধরুন উনি সংস্কারের কথা, এখন সংস্কারের প্রস্তাব অনেকগুলো থাকে, সেই সংস্কারের প্রস্তাবের সাথে আমরা তো একটা দল, আমাদের পেছনে তো মানে আপনার আমাদের সমর্থক আছে, আহ মানে তাদেরও তো একটা পথ, মানে তাদের এটা তাদের এই প্রস্তাবের প্রতি তাদের সমর্থন অথবা তাদের বিরোধিতা থাকতেই পারে। যেমন ধরুন তো সংস্কারের মধ্যে প্রস্তাব আছে যে বাংলাদেশ চারটি প্রদেশে বিভক্ত হবে। চারটি প্রদেশে বিভক্ত মানে চারটা প্রাদেশিক পরিষদ হবে, চারটা প্রাদেশিক সরকার হবে, চারটা গভর্নর হবে। আমার দল তো এটা এটা এই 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 দেশটাকে চার চার চারটা প্রদেশে করার বা একাধিক।